শুভ সকাল। তো আজকে আছি দিদার বাড়িতে। তো এই তো রান্নাবাড়ি হয়ে যাচ্ছে, সকালে খাওয়া দাওয়া হবে। তো সকালে আজকে খাওয়া হবে রুটি, কোয়াশ আলুর তরকারি, চা, আরও অনেক কিছু। তো আমি চলে এসেছি আজকে সকাল সকাল বোনের বাড়ির থেকে। বোনরাও আসছে, খাওয়া দাওয়া করবো সবাই মিলে। তো দেখো বাইরের পরিবেশটা, ফুল গাছটা কত সুন্দর ফুল হয়েছে, একদম সাদা। আমাদের ও তো শুয়ে আছে ঘরে, দিদার তো দেখালাম রান্না করছে। অনেক ফুল গাছ আছে মানে এই বাড়িতে, বেল গাছ, ফুল গাছ। চলো দেখাই। দেখো ফুল গাছটায় প্রচুর ফুল হয়েছে অনেক। তো নানান রকম ফুল গাছ আছে। ওই একটা ফুল গাছ দেখো, এটাকে আমাদের এখানে বলে কলকে ফুল। আমাদের মানে যে এই বাড়িতে অনেক রকম ফুল গাছ আছে। দেখো এই ফুল গাছই তিন রকমের আছে, ভালো লাগে বেশ। আর একদম মানে একদম ফাঁকা পরিবেশ, নিরিবিলি। তো এখানে এসেছি আজকে, এখানে দিদার এখানেই থাকবো, দুপুরে খাওয়া দাওয়া করবো। তো প্রত্যেকবার আসলে দিদার এখানে আসা হয় না, বোনের বাড়িতেই থাকি। তো ওই পাশে দেখো বেল গাছে বেল হয়ে আছে। তো মামা আসার সঙ্গে সঙ্গে বললো বেলের শরবত খাও জামাইকে। তো আমার খুব একটা প্রিয় নয়, আমাদের ও খুব খায় না, আমাদের দিদা খায়। দেখো পাকা বেল পড়ে আছে। দেখো তাদের ভোলেনাথের মন্দির আছে, মন্দিরটা খুব সুন্দর। মামি পুজো টুজো দিয়ে চলে গেছে। তো গ্রিল বন্ধ, তো আমি ঢুকবো না, বাইরে।